আসসালামু আলাইকুম, আপনারা বাবাকে কেমন আছেন? মুই একশো জন্মের মতো ভালো আছি আপনাকে। তো আজকে দেখামু আমরা জাহাজের অ্যাঙ্কার কিভাবে উত্তোলন। তাই ভিডিওটা শুরু হইতে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, মজা পাই। ভিডিওতে মজা আছে, ফ্লেভার আছে, হাতে কোনো সন্দেহ নেই, দেখলেই মজা পাই। কই হেলাইছি দেখলে মজা পাইবেন, তো দেখতে থাকেন। এখন ইঞ্জিনটা রেডি করা হইতে লাগছে এক কাটা উত্তোলন করার জিতে। আবার কত কইবেন অ্যাঙ্কার কয় কিরে, অ্যাঙ্কার অনেকে চেনেন না। তা হ্যাঁ গোজিনতে কই গ্রাফিক, এককালে মগো বরিশালে বাসায় যে গ্রাফিক গো কয়, সেই গ্রাফিক গো। এই এই ইঞ্জিন গইলে মূলত টিয়ার ইঞ্জিন, দুই সিলিন্ডার জাপানি ইঞ্জিন। এই রেডি করা হয়ে গেছে, এখন দেখবেন দেবে স্টার। আপনারা যারা চাই দেখছেন এখন রড যে খাড়াই রয়েছে, আসলে এটা মূলত রড না, এইটা হইছে একটা গিয়ার। এই গিয়ার লিভারটা ধাক্কা দিয়া গিয়ার ফালাই দিলেই এই বেলটা ঘুরবে, আর বেলটা ঘোরার মাধ্যমে হুইচটা ঘুরবে, হুইচটা ঘোরার মাধ্যমে জিপসিটা ঘুরবে, আর জিপসিটা ঘোরার মাধ্যমে সেন্ট উঠে দিবে। এইটা হইলে মূলত কাজ। আর এই ভিন্ন ওনার এই জায়গায় খাড়াই থাকা লাগবে, সেটা কথা না। সেন গো কি সুন্দর উঠতে আছে নাচতে নাচতে, এককাল বুড়া মানের নান, উঠে আসো উঠে আসো বাবা উঠে আসো, এই উড্ডাইয়ে পড়ছে। এই নঙ্গুরকেও উঠে গেছে, এই দেখছেন নঙ্গুরকে উঠে গেছে কি সুন্দর একটা লাফাইতে লাফাইতে বুড়ো মনের মতো। আপনারা মনে করছেন এগো ছোট ছোট না, এগোর ওজন বারোশো কেজি। তাই চেন যখন ওড়া শেষ, অ্যাঙ্কার ওড়া শেষ, এই এখন হইলে গিয়ার গো টান দিয়ে এই নিউট্রাল করে দিয়েছে, গিয়ারের কাম শেষ, এখন ইঞ্জিনের কামও শেষ, ইঞ্জিন গো একেবারে ডেড করে দিতেছে, মানে বন্ধ। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে কথা হবে নেক্সট কোন একটা ভিডিও।